আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতি আমার অগাধ শ্রদ্ধা ছিল। সেই শ্রদ্ধা হঠাৎ করে আজকে একটি খবর পড়ে সঙ্গে সঙ্গে অনেক বেশি নষ্ট হয়ে গেল। আমি জানি বাংলাদেশের আরও অসংখ্য মানুষ মমতার প্রতি যেই শ্রদ্ধা পোষণ করতেন সেই শ্রদ্ধা আজ থেকে হারিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে পশ্চিমবঙ্গের বিধানসভায় শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে তিনি বলেছেন, বাংলাদেশের অবস্থা নাজুক, এখানে শান্তিরক্ষী মিশন পাঠাতে হবে। অর্থাৎ জাতিসংঘের শান্তিরক্ষী মিশন পাঠানোর জন্য তিনি ভারতের কেন্দ্রীয় সরকারকে এ বিষয়ে প্রস্তাবনা দিতে বলেছেন, জাতিসংঘকে আর্জি করতে বলেছেন। সুপ্রিয় দর্শক, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে এমন কি দেখলেন, এখানে কি এমন বিশৃঙ্খলা দেখলেন যে কারণে তিনি বাংলাদেশে শান্তিরক্ষী মিশন পাঠানোর কথা বললেন? জাতিসংঘে শান্তিরক্ষী আসতে হবে বাংলাদেশে। আমি এজন্যই শিরোনামটি এরকম করেছি, মমতা দিদি আপনি নিজের চরকায় তেল দিন, আপনার নিজের চরকায় তেল দিন। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে 5 আগস্ট, আর আপনার পশ্চিমবঙ্গে, আপনার কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে 9 আগস্ট, এই চলতি বছরের 9 আগস্ট একজন শিক্ষানবিশ মেডিকেল ছাত্রীর ডাক্তারের, যাকে ধর্ষণ করে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল, তারপর থেকে যে ঘটনা এখন পর্যন্ত ঘটছে সেই আরজিকর ঘটনা সামলাতে আপনি পারেননি, আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আপনার কলকাতায়, আপনার পশ্চিমবঙ্গে বরং সেখানে শান্তি মিশন পাঠানো উচিত। বাংলাদেশে এমন কোনো কিছুই হয়নি যে এখানে শান্তি মিশন পাঠাতে হবে। আপনার প্রতি যে শ্রদ্ধা ছিল সেটি নিমেষেই নষ্ট হবার বড় কারণ, আমি মনে করতাম যে আপনি শুধু ঝানু পলিটিশিয়ান নন, আপনি একই সঙ্গে বেশ পড়ালেখা জানা মানুষ, কিন্তু আপনার আন্তর্জাতিক জ্ঞান এত দুর্বল সেটি এর আগে ভাবিনি। একটি দেশে কি ধরনের পরিস্থিতি বিরাজ করলে সেখানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন যেতে পারে সেটি বোধহয় আপনার জানা নেই। সুপ্রিয় দর্শক, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষায় কথা বলেন, তাই আমি সরাসরি তাকে সম্বোধন করে কথা বলছি। সোশ্যাল মিডিয়া তো কোনো না কোনোভাবে যদি তার চোখে এই বক্তব্য পড়ে যায়, পড়ুক বা না পড়ুক, তার সমর্থকরা তো দেখবেন। প্রিয় দর্শক, বাংলাদেশ এবং ঢাকা অনেক বেশি কালচার্ড কলকাতার চেয়ে। আমি কলকাতা ঘুরে ঘুরে দেখেছি, যেই কলকাতার সরকার এখনও ব্রিটিশদের দাসত্ব করে, এখনও ব্রিটিশদের প্রভু মানে, সেখানকার বিভিন্ন মিউজিয়ামে এখনও ব্রিটিশদের ছবি, মূর্তি ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। কারণ ব্রিটিশরাই মূলত এসে তাদেরকে দালাল হিসাবে ব্যবহার করে এই অঞ্চল থেকে স্বাধীনতার সূর্য নিভিয়ে দিয়েছিল।
সুপ্রিয় দর্শক, সেই আলোচনায় যাচ্ছি না। মমতা ব্যানার্জি কিভাবে রং পরিবর্তন করেন সেই রং পরিবর্তনের কথা বলছি। তার প্রতি আমার এবং বাংলাদেশে এই জুলাই বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের মানুষ যারা শেখ হাসিনা শাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল, তারা সবাই কিন্তু মমতার প্রতি শ্রদ্ধা পোষণ করতেন। সবাই এবার মনে প্রাণে চেয়েছিলেন 2024-এর নির্বাচনে ভারতে মমতা ব্যানার্জি যেই জোটে যোগ দিয়েছেন, যেই ইন্ডিয়া জোট কংগ্রেসের নেতৃত্বে, সেই জোট জয়ী হবে এবং বিজেপির পতন হবে, এটি মনে প্রাণে তারা চাইতেন। কিন্তু মমতা এখন যে কথা বলছেন এটি বাংলাদেশের বিরুদ্ধে যাচ্ছে। তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন যে বাংলাদেশে সেখানে ভারতীয়রা, আমাদের ভারতীয়রা যদি অনিরাপদ হয় তাহলে আমরা ব্যবস্থা নেব। উনি কি ব্যবস্থা নেবেন? এখানে কে অনিরাপদ হয়েছে? কোনো ঘটনা দেখাতে পারবেন? আপনি তো তাহলে মনে হয় গুজব মিডিয়া বিশ্বাস করেন। আসুন তো বাংলাদেশে এসে ঘুরে যান। বাংলাদেশের কোন প্রান্তে কোন মন্দিরে গিয়ে আপনি প্রার্থনা করতে চান, দেখুন আপনার গায়ে কেউ একটি ফুলের আঁচড়ও দেয় কিনা। সসম্মানে আপনি এখান থেকে পুজো করে চলে যেতে পারবেন। অযথাই অপ্রয়োজনীয় কথা হীন স্বার্থে, রাজনৈতিক স্বার্থে বলবেন না। এতদিন মনে করতাম পশ্চিমবঙ্গের মুসলমানদের সঙ্গে বা পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে আপনি অনেক সুযোগ সুবিধা দেন। আজকে বুঝলাম যে আপনি শুধুমাত্র আপনার রাজনৈতিক হীন স্বার্থে মুসলিম ভোটারদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেন, এছাড়া আর কিছুই নয়। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানোর মতো কোনো ঘটনাই ঘটেনি। আপনার অতীত চরিত্র দর্শকদের সামনে উন্মোচন করতে চাই। 2011 সালে যখন কলকাতায় শেখ মুজিবুর রহমান যে হোস্টেলে থেকে পড়ালেখা করতেন, যেটির নাম ছিল বেকার হোস্টেল, এবং শেখ মুজিবুর রহমান ছাত্র জীবনে যখন পড়ালেখা করতেন তখন এটির নাম ছিল ইসলামিয়া কলেজ। পরবর্তীতে কয়েক দফা নাম পরিবর্তন হয়েছে, সর্বশেষ মৌলানা কালাম আজাদ কলেজ। সেই কলেজে যে রুমে শেখ মুজিবুর রহমান থাকতেন, সেই বেকার হোস্টেলে, সেই রুমকে তার জন্য একটি স্মৃতি হিসাবে সংরক্ষণ করা এবং তার সামনে একটি শেখ মুজিবের মুরাল তৈরি করা হয়। আমি ভুলে যাইনি, যেহেতু নিয়মিত পত্রপত্রিকা পড়ি। প্রথম দিকে আপনি এর বিরোধিতা করেছিলেন, কিন্তু পরবর্তীতে আপনি কিন্তু ভোল পাল্টিয়েছেন। এর বিরোধিতা করলেও এখন আপনি ভোল পাল্টিয়েছেন। 2017 সালে যখন এখান থেকে এই মুরাল সরানোর জন্য কলকাতারই একটি সংগঠন দাবি জানায়, আন্দোলন করে, তখন আপনি এর বিরোধিতা করেছেন, আপনি রুল জারি করেছেন। আপনার চরিত্র আরেকটু খোলাসা করতে চাই। 2011 সালে এটি সংরক্ষণ করার জন্য বাংলাদেশ থেকে তৎকালীন শেখ হাসিনার মন্ত্রী দীপু মনি এবং তার মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা এইচ.টি. ইমাম, তারা গিয়ে এটি উদ্বোধন করে দিয়ে এসেছিল। সেই সময় কিন্তু এটি নিয়ে আপনার খুব বেশি আগ্রহ ছিল না, আপনি নেতিবাচক কথাও বলতেন।
পরবর্তীতে এটি নিয়ে আপনার আগ্রহ তৈরি হয়। আপনি 2015 সালে ঢাকায় এসে বলেছেন যে বঙ্গবন্ধুর নামে কলকাতায় তিনি ভবন তৈরি করবেন। শুধু তাই নয়, শেখ হাসিনা 2018 সালে যখন কবি নজরুল কলেজের ডিলিট উপাধি গ্রহণ করার জন্য কলকাতায় গিয়েছিলেন, সেখানে আপনি তার সঙ্গে দেখা করে বলেছিলেন কলকাতার থিয়েটার রোডে বঙ্গবন্ধুর নামে ভবন নির্মাণ করতে, জাদুঘর নির্মাণ করতে, মিউজিয়াম নির্মাণ করতে। তখন বাংলাদেশের চায়ের দোকানে রাজনৈতিক আড্ডায় কি বলতো জানেন? বলতো যে মমতা বোধহয় পেয়েছেন, বাকিটুকু বললাম না। সুপ্রিয় দর্শক, আপনি বাংলাদেশে যেই সন্ন্যাসীর কথা বলছেন, যেই ইসকনের কথা বলছেন, যেই সংখ্যালঘু নির্যাতনের কথা বলছেন, এই মাত্র কদিন আগে মে মাসে নির্বাচনের সময়, ভারতের নির্বাচনের সময় আপনি নির্বাচনী প্রচারণায় গিয়ে সন্ন্যাসীদের উদ্দেশ্যে কি বলেছিলেন, তারপরে আপনার বিরুদ্ধে সন্ন্যাসীরা খালি পায়ে পদযাত্রা করে প্রতিবাদ জানানোর যে কর্মসূচি দিয়েছিল, সেটি কিন্তু আমাদের নজরে এসেছে, সেটি আমরা জানি। সেই ঘটনা দর্শকদের বোঝার জন্য সামান্য একটু তুলে ধরছি। গত শনিবার এক নির্বাচনী সভায় মমতা ব্যানার্জি বলেছিলেন, বহরমপুরে অর্থাৎ মুর্শিদাবাদের জেলা সদর একজন মহারাজ আছেন, তার ব্যাপারে অনেক দিন ধরে শুনেছি। কার্তিক মহারাজ বলেন যে তিনি বুথে তৃণমূলের এজেন্টদের বসতে দেবেন না। আমি তাকে সন্ন্যাসী বলে গণ্যই করি না। তিনি সরাসরি রাজনীতি করছেন এবং দেশের সর্বনাশ করছেন। ভারত সেবাশ্রম সংঘের প্রতি আমার খুব শ্রদ্ধা আছে। আমি যেসব প্রতিষ্ঠানকে শ্রদ্ধা করি সেই তালিকায় এই সংঘ দীর্ঘদিন ধরেই রয়েছে। তিনি রামকৃষ্ণ মিশনের প্রসঙ্গও তোলেন সেদিন। তিনি বলেছিলেন, কেন সন্ন্যাসীরা এর মধ্যে ঢুকছেন? রামকৃষ্ণ মিশনকে সবাই শ্রদ্ধা করে। আমি জানি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা ভোট দেন না, কিন্তু আপনারা কেন অন্যদের বলছেন বিজেপিকে ভোট দেওয়ার কথা? সবাই নয়, কিন্তু কয়েকজন সন্ন্যাসী এটা করছেন। প্রিয় দর্শক, বিবিসি বাংলার এই প্রতিবেদনটি অনলাইনে এখনও আছে, এটি দেখলেই কিন্তু খুব সহজেই অনুভব করা যায় বাংলাদেশে ইসকন তাদের যেই ধর্মীয় প্রচারের আড়ালে এখানে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠে নেমেছিল, যেটার কারণে বাংলাদেশের জনগণ এটিকে নিষেধ করার কথা বলছে। ঠিক একই ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নির্বাচনী প্রচারণার সময় তার নিজ পশ্চিমবঙ্গে বলেছেন এবং সেখানে সন্ন্যাসীরা তার বিরুদ্ধে খেপেছিল। এক মুখে এক চেহারায় এত রং। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন আসার মতো এখনও কিছু ঘটেনি। এই ধরনের উস্কানিমূলক বক্তব্য প্রত্যাহার করা উচিত। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।